হাইলাকান্দিতে অব্যাহত বার্মিজ গরুর ভয়ঙ্কর সিন্ডিকেট। এবার আলগাপুর পুলিশ নয়টি বার্মিজ গরু জব্দ করে সঙ্গে আটক করে বার্মিজ গরু সিন্ডিকেটের সঙ্গে জড়িত জাবির হোসেনকে। আলগাপুর পুলিশের নিয়মিত তল্লাশিতে আটক করা হয় AS 24 C 2940 নম্বরের ট্রাক গাড়ি। লক্ষণীয় কথা হলো যে বার্মিজ গরু আটক করার পর বার্মিজ গরু সিন্ডিকেটের মূল জাবের হোসেন আলগাপুর থানায় এসে উপস্থিত হয় বার্মিজ গরুগুলো নিয়ে যাওয়ার জন্য। কিন্তু সেই সময় আলগাপুর পুলিশ জাবির হোসেনকে আটক করে। পরবর্তীতে জাবির হোসেন সহ মোট তিনজনকে কারাগারে পাঠানো হয়। বরাক উপত্যকায় আবারও গড়ে উঠেছে গরুর সিন্ডিকেট। হাইলাকান্দি জেলার অসম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চল হয়ে অসমে প্রবেশ করে বার্মিজ গরুগুলো। তারপর কালাছড়া, কৃষ্ণপুর, রূপাছড়া, শাহাবাদ ইত্যাদি অঞ্চলে এনে রাখা হয় গরুগুলোকে। সিন্ডিকেট বাহিনী নতুন নতুন পন্থা অবলম্বন করে আরম্ভ করেছে গরু পাচারের কাজ। অসমের হাইলাকান্দি জেলা হয়ে মেঘালয় সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের সন্দেহ করা হচ্ছে। হাইলাকান্দি প্রতিনিধির রিপোর্ট, News Abikol.